আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। পদ্মা সেতু উদ্বোধনের উল্লাসকে অবদমিত করতে সীতাকুণ্ড নাশকতা কিনা খতিয়ে দেখা হচ্ছে বললেন তথ্যমন্ত্রী। সীতাকুণ্ড বিস্ফোরণে প্রাণহানি অবহেলাজনিত হত্যাকাণ্ড বলছে বাম জোট। লিচুর বদলে বাবাকেই খুঁজে ফিরছে ছোট্ট ঈশা। সীতাকুণ্ডে বিস্ফোরণ, নিরপেক্ষ তদন্ত কমিশন চান ফখরুল। ফেসবুক লাইভ করা সেই নয়নের দাফন সম্পন্ন। এবার দেখুন বিস্তারিত। পদ্মা সেতু উদ্বোধনের উল্লাসকে অবদমিত করতে সীতাকুণ্ড নাশকতা কিনা খতিয়ে দেখা হচ্ছে বললেন তথ্যমন্ত্রী। তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, চট্টগ্রামের সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোর দুর্ঘটনার পদ্মা সেতু উদ্বোধনের উল্লাসকে অবদমিত করতে নাশকতা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এটি নিছক দুর্ঘটনা নাকি দেশের ভাবমূর্তি ও রপ্তানি বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে করা হয়েছে সেটিও দেখা হচ্ছে। সোমবার তথ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সীতাকুণ্ডে বিস্ফোরণে দগ্ধদের দেখতে গিয়ে তথ্যমন্ত্রী এসব কথা বলেন। এ সময় তথ্যমন্ত্রী বলেন, পদ্মা সেতু নির্মাণ শেষ ও উদ্বোধনের তারিখ ঘোষণা করার পর দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টা চলছে। কোনো কোনো জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে। তারই ধারাবাহিকতায় দেশবাসীর দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য সীতাকুণ্ডের দুর্ঘটনায় কোনো নাশকতা আছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। হাসান মাহমুদ বলেন, কিছু গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে কন্টেইনার ডিপোটি একজন আওয়ামী লীগ নেতার। আমি খোঁজখবর নিলাম, ডিপোতে আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের মালিকানা মাত্র ৫%। ৯৫% কথা না বলে ৫% মালিককে এটির মালিক দেখিয়ে যারা এই কাজটি করেছেন, এটিকে আওয়ামী লীগ নেতার ডিপো বানানোর যারা চেষ্টা করেছেন সেই সংবাদদাতাটা ঠিক নয়। তথ্যমন্ত্রী বলেন, দুর্ঘটনার পরপরই প্রশাসন ও দলের সব পর্যায়ের নেতাকর্মীদের প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, বলেছিলেন যা কিছু করা প্রয়োজন সবাইকে ঝাঁপিয়ে পড়তে। সেই নির্দেশ মোতাবেক প্রশাসন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও বেসরকারি হাসপাতালগুলো সহায়তায় এগিয়ে এসেছে। দলের নেতাকর্মীরা উপস্থিত থাকায় রক্তের কোনো অভাব হয়নি উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, যে বডি ফ্লুইড দরকার সেটিরও কোনো অভাব হয়নি। এত বড় একটি ক্যাজুয়ালিটিতে এগুলো অভাব হতে পারত, কিন্তু সবাই এগিয়ে আসায় অভাব হয়নি। সরকারের সর্বক্ষেত্রে ব্যর্থ, স্বাস্থ্যক্ষেত্রে সরকার কোনো উন্নতি করতে পারেনি, সেটারই পরিণতি ঘটেছে সীতাকুণ্ডে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের এমন বক্তব্যের কথা উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, ওনার ইদানিং কথাবার্তায় মনে হচ্ছে ওনার একটু চিকিৎসার দরকার আছে। অপরদিকে সীতাকুণ্ড বিস্ফোরণে প্রাণহানি অবহেলাজনিত হত্যাকাণ্ড বলছে বাম জোট। চট্টগ্রামের সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোতে বিস্ফোরণে মানুষের প্রাণহানি অবহেলাজনিত হত্যাকাণ্ড। এই ঘটনায় দায়ীদের এখনও গ্রেফতার না করায় ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে তাদের গ্রেফতার ও বিচার দাবি করেছেন বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় নেতারা। সোমবার নিহত ব্যক্তিদের পরিবার ও আহতদের দেখতে সীতাকুণ্ড ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলেন জোটের নেতারা।
পরে বিকেলে চট্টগ্রাম বাম গণতান্ত্রিক জোট আয়োজিত সমাবেশে বক্তব্য দেন তারা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার বাম গণতান্ত্রিক জোটের নেতাদের মধ্যে ছিলেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন, বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ সহ আরও অনেকে। সমাবেশে বাম জোটের নেতারা বলেন, আমরা গভীর শোক ও তীব্র ক্ষোভ নিয়ে চট্টগ্রামে এসেছি। এখানে সরকারের ব্যর্থতা দেখেছি, দেখেছি অসহায় মানুষের পাশে দাঁড়াতে সাধারণ মানুষের অভূতপূর্ব সাড়া। অনুমোদন না নিয়ে ডিপোতে এসব বিস্ফোরক রাখা হয়েছিল বলে অভিযোগ করেন বাম নেতারা। তারা বলেন, ফায়ার সার্ভিসের কর্মীরা সঠিক তথ্য পেলে উদ্ধার কাজ ঠিকভাবে করতে পারতেন। জোটের কেন্দ্রীয় নেতারা আরও বলেন, ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে বিশেষজ্ঞ চিকিৎসকদের টিম রাখতে হবে। আহত ব্যক্তিদের সুচিকিৎসা, যথাযথ ক্ষতিপূরণ ও পুনর্বাসন করতে হবে। পাশাপাশি নিহত ব্যক্তিদের আজীবন কাজের সমান ক্ষতিপূরণ ও পরিবারের পুনর্বাসনেরও দাবি জানান নেতারা। বাম জোটের নেতারা বলেন, বিএম কন্টেনার ডিপোর মালিক পক্ষ সহ অনেকেই এখন নাশকতার গল্প ফাঁদতে অপচেষ্টা চালাচ্ছেন। এটাকে চালাকি আখ্যায়িত করে তাদের গ্রেফতারের দাবি জানান নেতারা। বাম নেতারা বলেন, অতীতে এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার না হওয়ায় এসব ঘটনা ঘটেই চলেছে। সব অন্যায়, অনিয়ম ও অনাচারের বিরুদ্ধে জনগণের ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হয়। অপরদিকে লিচুর বদলে বাবাকেই খুঁজে ফিরছে ছোট্ট ঈশা। তিন ভাই বোনের মধ্যে সবার ছোট ঈশা। শনিবারই বাবার সঙ্গে তার শেষ কথা হয়। বাসা থেকে বের হওয়ার সময় ঈশাকে বাবা বলেছিল ভালো করে লেখাপড়া করতে। ছেলেও আবদার করেছিল লিচুর, কিন্তু বাবার সেই লিচুর অপেক্ষার প্রহর আর কোনোদিন শেষ হবে না ছোট্ট ঈশার। লিচুর বদলে এখন সে বড় বোন সাইমাকে নিয়ে বাবাকেই খুঁজে ফিরছে। বাবাকে শনাক্তে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এসেছে তারা। ডিএনএ পরীক্ষার জন্য নমুনা দেবে। ঈশা ঘটনার ভয়াবহতা পুরোপুরি বুঝতে না পারলেও বোন সাইমা যেন ঠিকই বুঝেছে। তাই তার চাচা আনিসুল হক যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তখন পাশে দাঁড়িয়ে বারবার চোখ মুছছিল সাইমা। শনিবার রাতে চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএম কন্টেনার ডিপোতে ভয়াবহ বিস্ফোরণের পর থেকেই তাদের বাবা আবুল হাশেম নিখোঁজ। তিনি কাভার্ড ভ্যান চালক ছিলেন। সেদিন রাতে ঢাকা থেকে পোশাক নিয়ে ডিপোতে এসেছিলেন। নিখোঁজের বড় ভাই আনিসুল জানান, নুসরাত পরিবহন নামে একটি কোম্পানির কাভার্ড ভ্যান চালাতেন হাশেম। ঘটনার দিন তাকে ফোন দিয়ে পোশাক নিয়ে বিএম ডিপোতে আসতে বলা হয়। এরপর শনিবার রাতে ঢাকা থেকে সেগুলো নিয়ে তিনি ডিপোতে আসেন। আনিসুল বলেন, ওই দিন রাতে আমার ভাই ফোন করে ফোরম্যান এবং তার স্ত্রীকে আগুন লাগার খবর জানান। তখন স্ত্রী বলেছিলেন তাকে চলে আসতে, কিন্তু ভাই কিছুক্ষণ পর আসছেন বলে জানান। ঘটনার দিন যে ছেলেটা ভিডিও করে আগুন দেখাচ্ছিল সেই ভিডিওতে আমার ভাইকে হাঁটতে দেখা গেছে। কয়েকবার তাকে হাঁটতে দেখেছি সেখানে। এরপর থেকেই তার আর কোনো খোঁজ নেই। নিখোঁজ হাশেমের দুই মেয়ে ও এক ছেলে। বড় মেয়ে সাইমা অষ্টম শ্রেণীতে পড়ে আর ছোট মেয়ে পড়ে ষষ্ঠ শ্রেণীতে। সবার ছোট ছেলে মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ে। ডিএনএ নমুনা দিতে আসা ছোট ছেলে ঈশা বলে, বাড়ি থেকে বাবা বের হওয়ার সময় বলেছিল ভালো করে পড়াশোনা করতে, এটাই বাবার সঙ্গে শেষ কথা। শনিবার রাত 9:30টার দিকে বিএম কন্টেনার ডিপোতে আগুন লাগে। আগুন লাগার পর রাসায়নিকের কন্টেনারে একের পর এক বিস্ফোরণ ঘটতে থাকলে বহুদূর পর্যন্ত কেঁপে ওঠে। অগ্নিকাণ্ড ভয়াবহ বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ায় 49 জনে।
অপরদিকে সীতাকুণ্ডে বিস্ফোরণ, নিরপেক্ষ তদন্ত কমিশন চান ফখরুল। সীতাকুণ্ডে বিএম ডিপোর বিস্ফোরণের ঘটনা তদন্তে নিরপেক্ষ কমিশন চান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ঘটনার পর জাতীয় শোক দিবস ঘোষণা করা উচিত ছিল বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমি মনে করি এই ঘটনার জন্য অবিলম্বে একটা নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা উচিত। এর জন্য যারা দায়ী তাদের খুঁজে বের করা দরকার। ঘটনার ভয়াবহ বর্ণনা করে তিনি বলেন, কি ভয়াবহ, মানুষের বডি খুঁজে পাওয়া যাচ্ছে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বডি একেবারে অগ্নিদগ্ধ হয়ে গেছে, চেনা যাচ্ছে না। হঠাৎ করে যে বিস্ফোরণ হবে এটাও তারা বুঝতে পারেনি, যার ফলে এই ঘটনাগুলো ঘটেছে। এ সময় এই ঘটনা নিহতদের পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া এবং আহতদের সঠিক চিকিৎসার ব্যবস্থা করার দাবি জানান তিনি। একই সঙ্গে দেশের সকল কন্টেইনার ডিপোতে তদারকি ব্যবস্থা চালু করার দাবিও জানান তিনি। কেমন তদন্ত কমিশন চান জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমি কিন্তু এখন পর্যন্ত অতীতের কোনো ঘটনার তদন্ত প্রতিবেদন দেখিনি। আমরা যখন নিরপেক্ষ কথাটা বলি, এটা মিন করি যে দল নিরপেক্ষ, সরকারের সঙ্গে সম্পর্ক নেই। যারা বিশেষজ্ঞ আছেন ও সত্যিকার অর্থে বিষয়গুলো যারা বোঝেন তাদের নিয়ে তদন্ত করা দরকার। অপরদিকে ফেসবুক লাইভ করা সেই নয়নের দাফন সম্পন্ন। সীতাকুণ্ড ট্র্যাজেডির ঘটনাটি ফেসবুকে লাইভ করার সময় দগ্ধ হয়ে নিহত অলিউর রহমান নয়নের দাফন সম্পন্ন হয়েছে। সোমবার সকাল 9:30টার দিকে একটি অ্যাম্বুলেন্সে করে নয়নের মরদেহ মৌলভীবাজারের কুলাউড়ার কর্মধা ইউনিয়নের ফটিগুলি গ্রামের বাড়িতে পৌঁছালে শেষবারের মতো এক নজর দেখতে অসংখ্য মানুষ ভিড় করে। তার এই মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না নয়নের মা বাবা, প্রতিবেশী সহ এলাকাবাসী। পরে বাদ জোহর নামাজে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।